আমার শ্বশুর এবং স্বামী দুজন হত্যা, ছেলে নিখোঁজ। আমার জেলার ধীরেন্দ্রনাথ শম্ভু তার নেতৃত্বে এই কাজগুলো হয়েছে। তাই এমপি সাহেব বলছে তুই এই বরগুনা থেকে সরে যা, না হয় আর মামলা টামলা কিছু করিস না। ধীরেন্দ্রনাথ দেব নাথ শম্ভু বরগুনা জেলার এমপি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আকুল আবেদন, আমি তার কাছে আমি তিনটে বাচ্চা নিয়ে বাঁচতে চাই এবং আমার বা ক্ষতিপূরণ সহ জমি জমা ভিটে বাড়ি ফেরত চাই। ছেলেকে একটা মার সন্তান যদি মারা যায় তো সে বুকে পাষাণ দিয়ে, পাথর পাষাণ চাপা দিয়ে বাঁচতে পারে, মনে আফসোস করে মনকে সান্ত্বনা দিতে পারে যে আল্লাহর মা আল্লাহ নিয়ে গেছে। কিন্তু যদি হারিয়ে যায় তার মনে কোনো আগুন কোনোদিনও লেবে না, ওই মার আগুন কোনোদিনও লেবে না, মা জননী হারিয়ে যাওয়ার আগুন কোনোদিনও লেবে লেবে না। তাই আমি চাই মা জননীর কাছে আমার ছেলেকে ফেরত চাই, আমার তিনটা বাচ্চা নিয়ে আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। ধীরেন্দ্রনাথ শম্ভুর ভাইরা সিদ্দিক চেয়ারম্যান তার দরজায় বসিয়া, আশরাফ আলী, কামাল, তাসলিম এবং লিটন ছিল তার সাথে, এরা আরো অনেক মানুষ ছিল। তারা আমার স্বামীরে এবং আমাদের মারছে। আমি মার খেয়ে দৌড়ে দৌড়াইতে, আমার স্বামী যে অসুস্থ হয়ে পড়ে দৌড়ে দৌড়াইতে আমি থানায় আসি। শম্ভুর কাছে আমি অনেকবার গেছি। ছোট ছোট বাচ্চা নিয়ে যখন প্রথম মামলা বসাই থানায়, থানায় দরখাস্ত নিয়ে তারপর কোর্টে বসা দিয়েছি, কোর্ট থেকে থানায় ইনকোয়ারি আসছে। তখন আমি থানার সেই মামলার কপি নিয়ে আমার তিনটে বাচ্চা নিয়ে তার সরাসরি তার চেম্বারে আমি গেছিলাম, উকিলপট্টি চেম্বার। উকিলপট্টি চেম্বারে যে আমি তিনটে বাচ্চা নিয়ে কান্দন লইয়ে তার কাছে বলি যে দাদা আমার এই মামলাটা তো করে থেকে ইনকোয়ারি আসছে থানায়। থানায় বাবুল ওসি ছিল সে সময়। বাবুল ওসি আমার কেমন ধমকায় ধামকায়, কোনো স্থান দেয় না। তারপরে বলছে আমি দেখতে আছি। তখন সে ফোন দিল ওসির কাছে, ওসি সাহেব আমার এই বোন চার্জশিট আমার পক্ষে আসবে। তখন আমি বাচ্চাগুলো নিয়ে নেমে আসলাম। নেমে আসে একটু পাশে দরজার পাশে দাঁড়াইলাম, এমপির চেম্বারের দরজার পাশে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে আবার এমপি সাহেব ফোন দিয়ে বলল, ওসি সাহেব ফাইনাল ফাইনাল ফাইনাল। আমি এটা নিজের কানে শুনি। তখন আর আমি সে জায়গায় দাঁড়াই নাই, কোনো প্রতিবাদ করার আমার সাহস ছিল না। আমি বাচ্চাগুলো নিয়ে বাসায়।